এই যে দেখেন, মানে এত পরিমাণে ময়লা এখানে, কি বলবো। এই যে আটাগুলো দেখতে পাচ্ছেন, এই আটাগুলোর মধ্যে অনেক ময়লা। এই যে এগুলো হচ্ছে চাপ, চাপের মধ্যে এত পরিমাণে মাছি, ওরা হাত দিয়ে এগুলা বানিয়েছে। এই যে দেখেন, দেখেন কেমনে জল দিয়েছে। এই যে পরিবেশটা দেখেন, কত নোংরা একটা পরিবেশ, মানে বাজে একটা পরিবেশ। যেখানে রান্না করে দিয়েছে ডাল, তারপরে আলু ভাজি, তারপরে সব এগুলা পচা, একদম পচা ডিম। ভালো ডিম হোটেলে পাওয়াই যায় না। এই যে পরিবেশটা একদম বিনষ্টকারী পরিবেশ, মানে ওরা কিভাবে রান্না করে আমরা এগুলা খাচ্ছি, ও মাই গড। এই যে দেখেন এগুলা কত নোংরা পরিবেশ, যেখানে রান্না করা হচ্ছে, এত পরিমাণে ধোয়া, প্রচুর পরিমাণে ধোয়া। মানে পরিবেশটা দেখলে না কারো মনে বলবে না যে এখানে এইভাবে আসলে হোটেলের মধ্যে রান্না করা হয়। কি একটা পরিবেশ। বাইরের পরিবেশটা তো অত্যন্ত বিচ্ছিন্ন, আর এখানে ময়লা আবর্জনা, ঠিক যেখানে রান্না করার পাশাপাশি কিন্তু প্রচুর পরিমাণে ময়লা আবর্জনা। এই যে দেখেন, মানে কি বলবো, বাইরের পরিবেশটা তো বাদই দিলাম, মানে বাইরের পরিবেশটা এত পরিমাণে নোংরা। আমি এখানে ভিডিও করছি, অনেক কষ্টে ভিডিও করছি, এত পরিমাণে গন্ধ, মানে কি বলবো।